আমি আলোচনা করতে চলেছি দ্বাদশ শ্রেণীর একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, আমি দেখি কবিতাটি। আমি দেখি কবিতাটি লিখেছিলেন শক্তি চট্টোপাধ্যায়। তিনি জীবনানন্দ দাশ পরবর্তী যুগের একজন উল্লেখযোগ্য কবি ছিলেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন দক্ষিণ 24 পরগনা জেলার বহরু গ্রামে 1933 খ্রিস্টাব্দে। তিনি রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার প্রভৃতি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তার লেখা কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ হল সোনার মাছি, খুন করেছি, ধর্মেও আছি জিরাফেও আছি প্রভৃতি। তিনি বিশ্বভারতীতে অধ্যাপক রূপে অধ্যাপনায় রত অবস্থায় আকস্মিক মৃত্যুবরণ করেছিলেন 1995 খ্রিস্টাব্দে। আমাদের এই দ্বাদশ শ্রেণীর বন্ধুদের উল্লেখযোগ্য একটি কবিতা আমি দেখি কবিতাটি এই শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন। এবার আমরা আলোচনা করতে চলেছি লাইন ধরে এই আমি দেখি কবিতাটি। গাছ তুলে আনো, বাগানে বসাও। লেখক বলেছেন একটি গাছকে তুলে আনতে, কারণ একটি গাছই হচ্ছে একটি প্রাণের উৎস, মূল চালিকা শক্তি। সেই গাছটিকে যেখান থেকে হোক তুলে এনে একটি বাগানে বসাতে বলেছে, কারণ বাগানে একটি সঠিক স্থান একটি গাছের জন্য, কারণ বাগানে সঠিক পরিমাণে জল, হাওয়া অর্থাৎ বাতাস, মাটি, সূর্যালোক প্রভৃতি পাওয়া যায় এই বাগানে। লেখকের দরকার শুধু গাছ দেখা, সেই উদ্দেশ্যেই তিনি গাছ বসাতে বলেছেন। আমার দরকার শুধু গাছ দেখা, লেখকের দরকার একটি গাছ দেখে যাওয়া, গাছ দেখে যাওয়া তার দরকার যে গাছ দেখে যাওয়া। কেন দেখবেন? তার শরীরে যে আরোগ্য লাভ অর্থাৎ শরীরের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেকটা মানুষের শরীরেই গাছের দরকার। সেই গাছের থেকেই অক্সিজেন পাওয়া যায়, যেটা মানুষের বেঁচে থাকার মূল চালিকা শক্তি। তাই তিনি বলেছেন গাছ দেখে যাওয়া তার কাজ। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার। গাছের সবুজ অংশটুকু তার শরীরে অর্থাৎ প্রত্যেকটি মানুষের জীবনে বেঁচে থাকার জন্য গাছের দরকার। ওতপ্রোতভাবে গাছের সঙ্গে মানুষ জড়িয়ে আছে। আরোগ্যের জন্য অর্থাৎ রোগ থেকে নিরাময়ের জন্য বা রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য ওই সবুজের ভীষণ দরকার। ওই সবুজ মানে কী বোঝানো হয়েছে? যে গাছের সবুজ অংশ অর্থাৎ সবুজ পাতার তার ভীষণ দরকার।
বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি। লেখক একসময় জঙ্গলে তার জীবন কাটাতেন, অর্থাৎ জঙ্গলে গিয়ে অবসর সময়টা কাটিয়ে আসতেন, কিন্তু বহুদিন তার জঙ্গলে যাওয়া হয়নি। তার কারণ হচ্ছে তিনি এখন শহরে কর্মব্যস্ততার জন্য অনেকদিন গ্রামে আসতে পারেনি। আর গ্রামে যেহেতু সবুজের পরিমাণটা বেশি শহরের তুলনায়, তাই তার সেই সবুজটা দেখা অনেক দিনই হয়নি। সবুজ অংশটুকু তার দেখা হয়নি, সবুজ গাছ তিনি দর্শন করেননি। তাই তার মন গাছ দেখার জন্য ছটফট করছে। বহুদিন শহরে আছি, তিনি কর্মব্যস্ততার জন্য, কর্মরত অবস্থায় থাকার জন্য তিনি বহুদিন শহরে আছেন। শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। শহরের অসুখ বলতে বোঝানো হয়েছে শহরে যে তিনি আছেন, শহরে কলকারখানা, ধুলোবালি এবং গাছের পরিমাণ কম থাকার কারণে গাছের সবুজ অংশ প্রায় দেখাই যায় না। সেই কারণে গাছের যানবাহন, জঞ্জাট প্রভৃতি বেশি থাকার জন্য সেখানে সবুজের অনটন ঘটে। শহরের অসুখ সেই সবুজটাকে হাঁ করে গিলে খেতে চায়, অর্থাৎ সে সবুজ খুঁজতে চায়, কিন্তু সবুজ সে খুঁজে পায় না। তাই বলি গাছ তুলে আনো। তাই লেখক বলেছেন গাছ তুলে আনো, একটি গাছ একটি প্রাণ। তিনি সেই প্রাণ শক্তিটাকে শহরের মাঝে তিনি যেখানে তিনি থাকেন সেইখানে বসানোর জন্যে আহ্বান করেছেন। বাগানে বসাও। লেখক যেখানে এখন কর্মরত অবস্থায় থাকেন সেখানের একটি বাগানে তিনি গাছটিকে বসাতে চেয়েছেন। আমি দেখি, তিনি দেখে যেতে চেয়েছেন সবুজ অংশটা, গাছের সবুজ অংশটা। চোখ তো সবুজ চায়, লেখকের চোখ চায় সবুজ দেখতে, অর্থাৎ গাছের সবুজ অংশটুকু দেখতে চায়, এবং দেহ চায় সবুজ বাগান, এবং লেখকের দেহ কি চায়? সবুজ বাগান চায়, অর্থাৎ চারিদিকটা সবুজে ভরপুর হয়ে উঠুক, এটাই লেখকের দেহ চায়, অর্থাৎ শরীর চায়। গাছ আনো, তাই লেখক বারবার কাকুতি মিনতি করেছেন যে গাছ আনো, একটি গাছ তার কাছে আনো, তার বাগানে বসাও। আমি দেখি, তিনি চান যে একটি গাছ এনে তার বাগানে বসাও এবং গাছের পর গাছ তার বাগানে ভরে উঠুক, তিনি এটাই চান। তিনি দেখে যেতে চান চিরটাকাল যে গাছ, এই গাছই হচ্ছে মানুষের প্রধান শক্তি, কারণ গাছ ছাড়া আমাদের এক মুহূর্ত চলবে না। যেমন জল ছাড়া আমাদের এক মুহূর্ত চলবে না, তেমনি অক্সিজেন ছাড়াও আমাদের প্রাণবায়ু অক্সিজেন, এটি ছাড়া আমাদের এক মুহূর্তও বেঁচে থাকতে পারবো না। তাই লেখকের মন, দেহ, চোখ সব কিছু ভরে তিনি গাছকে দেখতে চান।
আমার এই আলোচনাটি আপনাদের যদি ভালো লাগে লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি কোনো অসুবিধা হয় আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেব।